আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। আমরা আজকে এনায়েতুল্লাহ আব্বাসীর আদর্শের মুখোশ উন্মোচন করব। এনায়েতুল্লাহ আব্বাসীর আদর্শের মুখোশটা উন্মোচন করব। এনায়েতুল্লাহ আব্বাসী এর ব্যাপারে আর একটা ভিডিও করছিলাম, আপনারা হয়তো বা দেখছেন। এই ভাই বোনেরা ভিডিও যারা নিয়মিত দেখেন, আজকেও দেখছেন, সবাইকে ধন্যবাদ। এনায়েতুল্লাহ আব্বাসী আমাদের কি বলছে? এনায়েতুল্লাহ আমাদের আব্বাসী আমাদের বলছিল যে যে আমরা যারা বাংলাদেশের মুসলমান তারা আহ দোপা নাপিত ছিলাম, ওরা হলো খানদানি মুসলমান, ওরা জৈনপুরি, আমরা হলাম যে কি দোপা নাপিত, দোপা নাপিত থেকে আমরা মুসলমান হয়েছি। ওরা জৈনপুর থেকে এসে মুসলমান হয়েছে। জৈনপুর মানে জৈনপুর তো হলো ইন্ডিয়া একটা প্রভিন্স আছে, জৈনপুর। জৈনপুরি মানে ইন্ডিয়ার একটা, ইন্ডিয়াতে একটা প্রভিন্স আছে, ইন্ডিয়াতে একটা জায়গা আছে যেটা এই মারোয়ারি, মারোয়ারি জৈনপুরি হয়। আর ও দাবি করতেছে যে ও ওরা আব্বাসী বংশের, আব্বাসী বংশের ও দাবি করতেছে, এর বিপরীতে কোনো প্রমাণ নাই, ও কোনো প্রমাণ দিতে পারে না। দাদা হুজুর, ওর বাবা হুজুর, যত হুজুর আছে আসছে, আইসে আমাদের দোপান নাপিতদের মুসলমান বানাইছে। বাহ বাহ, কি চমৎকার, কি চমৎকার আব্বাসী, আব্বাসী খুব চমৎকার খেলা দেখাইতেছে আমাদের আব্বাসী, যে আব্বাসীরাই মুসলমান, আমরা এলাম যে দোপানাপিত। আসেন আমরা একটু দেখি যে আব্বাসীরা কিভাবে মুসলমান হলো, আব্বাসী কিভাবে মুসলমান, আমরা দোপানাপিত। একটা ভিডিওতে বলছে, এই জন্যই গায়ে লাগছে। মানে হাসিনা আমলে যদি বলতাম তাহলে হাসিনা তো, হাসিনার লেসপেন্সার হয়, হাসিনার দোসর। এখন তৌহিদি জনতা সাজছে, তৌহিদি জনতার লিডার জঙ্গি বলৎকারী আব্বাসী। আমরা কাকে ধরবো আজকাল? জঙ্গি, তৌহিদি জনতা লিডার, তারপরে বলৎকারী আব্বাসীকে আমরা ধরবো আজকে। এখন আমরা দোকানাপিত, ওরা হলো আব্বাসী, ওরা আব্বাসী বংশধর। এখন আব্বাসী ও আসছে একেবারে, যদি আমি ধরি যে ও আসছে ইরাক থেকে বা পারস্য থেকে। আচ্ছা পারস্য কি? এই আব্বাসী, পারস্য কি? পারস্য লোকেরা কিভাবে হয়তো বা ইসলাম ধর্ম গ্রহণ করলো, আর পারস্যের লোকেরা কি? আর আমরা ভিডিও লাস্টে ওর একটা চ্যালেঞ্জ দিব, চ্যালেঞ্জটা আপনারা শুনেন। একটাই কোশ্চেন, একটাই ওরে কোশ্চেন ছাড়বো, যে কোশ্চেনটা যদি ও উত্তর দিতে পারে তাহলে মনে করবো যে হ্যাঁ আব্বাসি ঠিক আছে। উত্তর না দিতে পারলে আমি জানি একশোতে একশো যে ও উত্তর দিতে পারবে না, ওর লাস্টে যে প্রশ্নটা দিবে ওই প্রশ্নের উত্তর দিতে পারবে না। আহ অতটুকু জ্ঞান নাই, জ্ঞান থাকলেও যদি ও জানে কিন্তু ও বলবে না, এটা লুকায় রাখবে, হাইড করে রাখবে আমাদের থেকে, ঠিক আছে। এখন আব্বাসি আমাদের দোপান্নাপিত বলছে, ঠিক আছে আমরা দোপান্নাপিত ভাই, আমরা দোপান্নাপিত, আমরা এলাম বাংলাদেশে যারা ছিলাম সবাই আমরা দোপান্নাপিত ছিলাম। এত দোপান্নাপিত কেন লাগলো বাংলাদেশে বলেন? এত দোপান্নাপিত তো বাংলাদেশে লাগার কথা না। দোপান্নাপিতের সংখ্যা একটা রেশিও আছে তো, যে এই ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট লোক হয়তো বা দোপান্নাপিত হবে। তাইলে দোপান্নাপিত হলে কি আমরা সবার চুল সবাই কাটছি, সবাই কি আমরা এই ওয়াশ এই জামা কাপড় ওয়াশ করে দোপান্নাপিত হয়েছি? আমাদের ভিতরে কি কোনো এই উচ্চতর বংশের লোক ছিল না? আমরা কি হয়তোবা কেউ মেহনতি লোক ছিলাম না, যারা হয়তোবা কৃষক, শ্রমিক বা ব্যবসায়ী? এই একটা একটা রাষ্ট্র তো এবার চলতে পারে না, সব দোপান্নাপিতদের তো আব্বাসী রাষ্ট্র চলে না। Abbasi.Gabgasi রাষ্ট্র চলতে হলে তার ভিতরে সব ধরনের লোক লাগে, দোপা দোপা নাপিত মেতর, তারপরে সব ধরনের লোক লাগে। তোর মতো লোক যদি মনে করে এই এই ওয়াজ করেন না লোক, হাদিস বেচা খাস, এই ইমাম বুখারীর হাদিস বেচা খাস, বুখারী শরীফ পড়াস তোর ওখানে, বুখারী শরীফ বুখারী শরীফ পড়ায়া পড়ায়া মনে করো যে পয়সা রুজি করস আব্বাসি। এখন বুখারী শরীফ এই কত সনে ইমাম বুখারী উম ই হাদিস সংগ্রহ করে সংগ্রহ করছে, তুই তো সেটাই কি জানোস কিনা যে আর হাদিস কি, হাদিসটা কি? হাদিস নিয়ে যদি তর্ক করি তাহলে এটা তুই তোর বই পাঠাই দিবি যে এই বইটা পড়েন, আরবি বইটা পড়েন। আরে বেটা আরবি বই আমি পড়তে যাবো কেন? আরবি বই পড়া যে তোর হাদিস আমি পড়তে যাবো কেন? তুই যদি আমার আরবি বই দেস তাহলে তোর আমি ম্যাথমেটিক্স দিব, ধর এই ম্যাথমেটিক্স বই পড়, এই ম্যাথমেটিক্স কর, ঠিক আছে। তুই আমার আরবি বই দিবি, তোরে আমি দিব হইলো যে আহ রসায়ন, রসায়নের বই দিব যে এই রসায়ন বই পড়, কেমিস্ট্রি পড়, কেমিস্ট্রি পড়। তারপরে তুই আমার আরেকবার আরবি বই হাত দিবি যে আরবি বইটা পড়েন, আমি তোরে দিব ফিজিক্স, ঠিক আছে, তোরে আমি ফিজিক্স দিব, যে ফিজিক্স পড়েন। এই নিজেই একটা মূর্খ জঙ্গি তাওহিদি, তাওহিদি জনতার লিডার, তোর মাদ্রাসায় তো বানাস এই তাওহিদি জনতার জনতার লোক বানাস, ব্যস্ত নিবি, ঠিক আছে, ব্যস্ত নিবি, ব্যস্ত। তুই তুই আবার আরেকটা উক্তি করছ যেটা হলো যে যে তোর এখানে পড়া নাকি বলে লোক ডক্টরেট হয়েছে, তারপরে তোর এখানে পড়া মনে করে যে লোক আহ কি ইউনিভার্সিটিতে লেকচারার হয়েছে। কোন ইউনিভার্সিটিতে লেকচারার হয়েছে? কোন ইউনিভার্সিটিতে লেকচারার হয়েছে আমাকে বল দিই যে এই ইউনিভার্সিটিতে লেকচারার হয়েছে। ভালো কোন ইউনিভার্সিটিতে লেকচারার হইব না, আরবি আরবি ইউনিভার্সিটি বা আরবি এই মাদ্রাসা আছে না, আরবি মাদ্রাসার লেকচারার হইব, মাদ্রাসার লেকচারার হইব। কিভাবে মনে কর যে সে ঢাকা ইউনিভার্সিটির লেকচারার হবে, সে বুয়েটের লেকচারার হবে, সে আইইউবির লেকচারার হবে? ইম্পসিবল। সে ব্রাকের লেকচারার হবে, তারপরে অন্যান্য যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোর লেকচারার হবে, ইম্পসিবল। আরবি পড়ে বিজ্ঞান অর্জন করা যায় না। আরবি পড়লে মনে করে যে বিসিএস, হ্যাঁ ওই যে যেগুলা জামাতের যে ছেলে পেলেগুলো আসে না, ওইগুলা কিন্তু আরবি পড়ে আসে না, ওইগুলো বাংলা মিডিয়ামেতে পড়ে আসে। বাংলা মিডিয়ামে পড়ে আসার পরে এগুলা কোনগুলো ব্রিলিয়ান্ট আছে, ব্রিলিয়ান্ট গুলা ধীরে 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 জামাত নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাদের অর্থনৈতিক সহযোগিতা করে, সহযোগিতা করে ইউনিভার্সিটিতে পাঠায় দেয়, ওই আমার আদর্শ কায়েম করো, আমার আদর্শ কায়েম করো, এইভাবেই মনে করে জামাত পারে। এটা তোর মাদ্রাসায় পড়ে এটা হবে না। এক দোকান নাপিত বলছস, ভালো করছস ভাই, পানসি ব্যবসায়ী, পানসি চুরির না লোক। পানসি কি জিনিস আসেন আমরা, পানসি কি আব্বাসি জানোস যে পানসিটা কি জিনিস? পানসি হলো হাসন রাজার নৌকা। হাসন রাজার যে নৌকা ছিল না, ওই নৌকাটা হলো পানসি। হাসন রাজা দেখানো যে রাজত্ব সাইডে দিয়া পরে এই পানসিতে চড়ে চড়ে গান গাইছে, সখীকে নিয়ে ঘুরছে, সখীদের নিয়ে ঘোরা মানে হলো যে পানসি নিয়ে ঘুরছে। এখন তোর বাপ দাদারা কি করছে, কি দাসী মাসি নিয়ে ঘুরছে কিনা এটা কি বলবো ভাই? এটা তো মানে এটা এটা তোমরা ভালো করে জানো, তুই ভালো করে জানো যে তোর বাপ দাদারা কি যখন পানসিতে ঘুরছে তখন দাসী মাসি নিয়ে ঘুরছে কিনা। ঘুরতে ঘুরলেও ঘুরতেও পারে, আব্বাস ভালো না, তোদের কোনো সমস্যা নেই। বউ বউ মনে করে বউ পাঁচটা সাতটা বিয়ে করছে, তোর বাপ দাদারা দশ বারোটা বিয়ে করছে, বিয়ে করে পানসি দিয়ে ঘুরছে। আহা হা, কি চমৎকার আব্বাসি, কি চমৎকার, খুব মজা, মজাই লাগতেছে। হ্যাঁ, তারপরে হলো যে জঙ্গি, তাওহিদি তাওহিদি জঙ্গি, হাসিনা যাওয়ার পরে তাওহিদি জঙ্গি যেটা সৃষ্টি করছে সেটা এই শাহবাগে একবার পাঠাই দিলি যে ঢাকা ইউনিভার্সিটির এক মায়ের ওনা ধরে টানাটানি করাইলি লোক দিয়া, তো তাওহিদি জনতা দিয়া। এরপরে আবার শাহবাগ থানা ঘেরাও করলি যে আরে এখনই ছেড়ে দিতে হবে এই জঙ্গিরে, এই তৌহিদি জনতার এখনই ছেড়ে দিতে হবে। এরপরে যাই হোক আইন এটা ই করলো না, অ্যাকসেপ্ট করলো না, অ্যাকসেপ্ট না করার পরে কোর্টে পাঠাই দিল। কোর্টে পাঠানোর পরে কোর্ট কোর্টে যায় হাঙ্গামা লাগাই দিলি, হা হা, কোর্টে যে হাঙ্গামা লাগাই দিয়ে পরে কোর্ট থেকে জামিন নিলি। জামিন নেওয়ার পরে বিশাল এক তাওহিদি জনতারে মালা পরাই দিলি। মালা পরাই দেওয়ার পরে তারে কোরআন শরীফ হাতে দিয়ে দিলি, পাগড়ি বান্ধিয়ে দিলি, যে দিনে নিয়ে আসলি, দিনে নিয়ে আইসা যে তারে তাওহিদিগিরি করতে নিযুক্ত করে দিলি। আরে ভাই, জঙ্গি বানান কোনো দরকার আছে তোর? পিটা পিটা পিটা। আমি আমি এই সরকারকে বলতেছি ধইরা এই তাওহীদি জনতাকে পিটা দেন। আর তাওহীদি জনতার প্রথম লিডারটাকে, ফার্স্ট লিডার যেটা, এই লিডারটা হলো যে আব্বাসী। এই আব্বাসিরে দুইটা পিটা দেন। সরকারের কাছে আমার অনুরোধ, এই আব্বাসিরে দুইটা পিটা দেন। এই আব্বাসী খুব বিপজ্জনক সরকারের জন্য। আব্বাসী ডক্টর ইউনূস তো মনে করেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলছে যে সুদখোর, সুদের কারিগর, সুদের কারিগর যদি আব্বাসী হয়ে থাকে, যদি আমাদের প্রধান উপদেষ্টা যদি সুদের কারিগর হয়ে থাকে, তোর পুরো বংশধর, এই আব্বাসীর বংশধর হইলো যে ভিক্ষুক আর হইলো জাকাত খাওয়ার ই আর কি। তোর হলে জাকাত খাস, জাকাত আর হলো ভিক্ষা খাস, জাকাতের সৃষ্টি করছস, তোরা জিজিয়া করের উৎপত্তিকারক। জিহাদ করবি, জিহাদ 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 করেন না, জিহাদ করতে চাচ্ছস বাংলাদেশে জিহাদ। আচ্ছা, জিহাদের অর্থ কি আব্বাসী? জিহাদ কিভাবে হয়? আচ্ছা, সিরিজ ভিডিও দ্বিতীয় ভিডিওতে আবার আসতেছি।